7.5 বছরের বিজেপির জামানায় পঞ্চায়েতগুলির বর্তমান অবস্থা নিয়ে সরব হন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন নেতৃত্ব। উপস্থিত ছিলেন আদিবাসী কংগ্রেসের ভাইস চেয়ারম্যান অতুল দেববর্মা, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। মুখপাত্র তুলে ধরেন, সম্প্রতি কেন্দ্রীয় স্তরে পর্যালোচনা উঠে আসায় রাজ্যের পঞ্চায়েতগুলি কোন জায়গায় রয়েছে সেই তথ্য। তিনি অভিযোগ করেন, বিজেপির শাসনে নির্বাচন ছাড়া জোর করে পঞ্চায়েত দখল করা হয়েছে। সেই পঞ্চায়েতের কর্তৃত্ব যাদের হাতে তাদের সম্পত্তি কোথায় ছিল এবং কোথায় এসে দাঁড়িয়েছে। তিনি বলেন, সহজেই বোঝা যায় হাজার হাজার কোটি কোটি টাকা কোথায় যাচ্ছে।
বর্তমান সরকারের ঘোষণা অনুযায়ী ট্রিপল ইঞ্জিনের সরকার, টাকার কোনো অভাব নেই। মোদিজি দুহাত ভরে টাকা দিচ্ছে। পঞ্চায়েতে এই যে হাজার হাজার কোটি টাকা আসছে, সেই হাজার হাজার কোটি টাকা যাচ্ছেটা কোথায়?